আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি হাসান ইতিমধ্যে আবার আসছি অনেকগুলো প্রোডাক্ট নিয়ে। প্রত্যেকটি প্রোডাক্টেরই অফার প্রাইস এবং ওয়ারেন্টি এবং সাথে কি থাকছে সব কিছু বলে দিব। শুধুমাত্র ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখতে হবে আপনাদের কষ্ট করে। আমাদের কিন্তু অনেকগুলা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে, অনেক কোয়ালিটি আছে, অনেক দেশের আছে। সো যেহেতু প্রোডাক্ট আপনার লাগবে নিশ্চয়ই আপনি ভিডিওটা দেখতেছেন, সো আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু কষ্ট করে পুরোটা দেখেন। যেহেতু প্রোডাক্টটা নেবেন, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দিচ্ছি, সাথে কি থাকছে কি থাকছে না সব কিছু বলে দিব এক্ষুনি। প্রতিটা নেবুলাইজারের সাথে সরাসরি মুখে নেওয়ার জন্য একটা পট থাকে। অনেকেই অসুস্থ বাচ্চা যারা থাকে বা সুস্থ অসুস্থ মানুষরা সরাসরি মাস্ক নিতে চায় না, অসুস্থ বাচ্চাদের বা মুরব্বীদের সরাসরি মুখে নিতে হয়, এইগুলো আছে। আর এটা হচ্ছে মাস্ক, এটা হচ্ছে চাইল্ড মাস্ক, যেটা ছোট বাচ্চাদের জন্য, আর এটা হচ্ছে বড়দের জন্য। দুইটা করে মাস্ক প্রত্যেকটা নেবুলাইজারে থাকবে, দুইটা করে মাস্ক, এটা সব নেবুলাইজারে থাকে। আর সরাসরি মুখে নেওয়ার জন্য অনেকগুলোর সাথে ফিল্টার থাকে, পাঁচটা, একটা, দুইটা। এটা হচ্ছে এয়ার ফিল্টার, আপনাকে বাতাসটা ফিল্টারিং করে সে আপনাকে প্রোভাইড করবে। দেখেন এইখানে একটা ফিল্টার অলরেডি লাগানো আছে, এগুলোর সাথে তিনটা চারটা পাঁচটা থাকে এরকম, এক একটার সাথে এক একটা। দেখেন যেমন এটা ফিল্টারটা একটু বড় বড় ফিল্টার, এক একটা বিস্কিট দেখতে কেমন লাগে জোস জিনিসটা। এই যে এখানে ফিল্টারটা ইউজ হয়। যারা প্রোডাক্ট নেবেন, আমার মন আমার আশা, আমি যেটা বলতে চাই, প্রোডাক্টটা বুঝে শুনে অর্ডার করেন। যেহেতু একটা প্রোডাক্ট নিচ্ছেন, কোয়ালিটি কেমন বা কি যাচাই বাছাই করে অর্ডার করা সবচেয়ে ভালো হবে। আমি প্রত্যেকটা নেবুলাইজার প্রাইস এখানে বলে দিচ্ছি, একটু সময় দেন। এটা হচ্ছে ইয়াশ ব্র্যান্ডের একটা নেবুলাইজার, এটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার বাইশশো টাকা করে, এটা অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকছে। ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে যদি কোনো সমস্যা হয় আমাদের জানাবেন, আমরা চেঞ্জ করে দেবো, ওয়ারেন্টি তো অবশ্যই থাকছে। এটা হচ্ছে জি বায়োমেট, এটাও খুব ভালো একটা প্রোডাক্ট, এটা রেগুলার প্রাইস ছিল তেইশশো চব্বিশশো টাকা করে, এটা অফার প্রাইস আঠারোশো টাকা। এটা হচ্ছে চেক নেবুলাইজার, এটা চাইনিজ একটা ব্র্যান্ড, খুব ভালো প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আসলে দেখতেও সুন্দর লাগে। এটা রেগুলার প্রাইস ছিল আঠাইশশো টাকা, এটা অফার প্রাইস মাত্র উনিশশো টাকা। এই উনিশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা তিন বছরের ওয়ারেন্টি, এটা উনিশশো টাকা। এটা খুব পুরানো একটা মেশিন, মানে আমরা অনেকদিন যাবত এই মডেলটা সেল করি, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন আসে না। এটা প্রাইস উনিশশো টাকা, এটা সাতাইশশো আঠাইশশো টাকা বিক্রি হয়েছে। এটার প্রাইস হচ্ছে উনিশশো টাকা অফার প্রাইস। এটার সাথে সবগুলোর সাথে মাস্ক ফিল্টার সব পেয়ে যাবেন। এটা হচ্ছে এটা এটা তিন বছর একটা ওয়ারেন্টি। আর বেশি বড় মডেল, একটা বড় সাইজের মেশিন, আগে ছোট ছিল, এটা একটু এখন বড় করছে, আপডেট করছে। এই প্রোডাক্টটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার বত্রিশশো টাকা করে, এটা অফার প্রাইস দুই হাজার টাকা, সাথে পেয়ে যাচ্ছেন মাস্ক ফিল্টার সবই পাবেন। আর এ হচ্ছে জি বায়োমেডের সাউথ কোরিয়া থেকে সরাসরি এই মেশিনটা আসে, একদম এখানে লেখা আছে মেড ইন সাউথ কোরিয়া। এই প্রোডাক্টটা রেগুলার প্রাইস ছিল বত্রিশশো পঁয়ত্রিশশো করে, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা অফার প্রাইস বাইশশো টাকা, এটা সাউথ কোরিয়া থেকে আসে সরাসরি, এই প্রোডাক্ট নিতে পারেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে বায়োল্যান্ডের একটা ব্র্যান্ডের খুব ছোট একটা মেশিন। যারা ট্রাভেল করেন, বিভিন্ন জায়গায় বেশি ঘোরাফেরা করেন বা বাসায় ছোট, সবাই অনেকে ছোট মেশিন চায় যাতে ক্যারি করা যায়, এই জন্য হচ্ছে এটা বেস্ট একটা নেবুলাইজার। এটা অফার প্রাইস রেগুলার প্রাইস ছিল বত্রিশশো টাকা, এটা অফার প্রাইস বাইশশো টাকা। এটার সাথে একটা ক্যারি ব্যাগ পেয়ে যাবেন শুধুমাত্র এটাতেই। আর এই বায়োল্যান্ডের আরেকটা প্রোডাক্ট আছে বড় সাইজের, শুধুমাত্র এই মেশিনটাতেই একটা অপশন আছে যেটা অন্য কোনো মেশিনে নাই, এটা স্পিড কমানো বাড়ানো যায়, রেগুলেটর সিস্টেম আছে। এটা রেগুলার প্রাইস ছিল তেত্রিশশো চৌত্রিশশো করে, এটা অফার প্রাইস চব্বিশশো টাকা। আর এই হচ্ছে জার্মানির একটা ব্র্যান্ড উজিল, চায়না থেকে আসে প্রোডাক্টটা, কিন্তু কোম্পানিটা জার্মানির।
এটা উজিল W H seven zero two মডেলের খুব ভালো একটি প্রোডাক্ট, ছোটোর মধ্যে খুব সুন্দর। এটা রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো ছত্রিশশো করে বিক্রি হয়, এটা অফার প্রাইস ছাব্বিশশো টাকা। এই ছাব্বিশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এখন দেখাবো সুইজারল্যান্ড থেকে আসে সরাসরি, এটা হচ্ছে রোজ ম্যাক্স, সরাসরি সুইজারল্যান্ড থেকে আসে, খুব ভালো একটা প্রোডাক্ট, এটা নিতে পারেন। এটা অফার প্রাইস মাত্র আঠাশশো টাকা, চৌত্রিশশো পঁয়ত্রিশশো করে বিক্রি হয়, আঠাশশো টাকা। এখন যে যত নেবুলাইজার দেখছেন সবচেয়ে বেস্ট নেবুলাইজার হচ্ছে এইটা। এটা হচ্ছে বিউআরের একটা মাল, খুব ভালো, জার্মানি একটা ব্র্যান্ড, সরাসরি জার্মান থেকে আসে, খুব ভালো কোয়ালিটি প্রোডাক্টটা, একদম সরাসরি জার্মান থেকে আসে। বিউআরের আইএইচ এইটিন যে মডেলটা খুব ভালো। এটা রেগুলার প্রাইস পাঁচচল্লিশশো ছেচল্লিশশো টাকা বিক্রি হয়, অফার প্রাইস মাত্র আটত্রিশশো টাকা। এই তিন হাজার আটশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। যাদের বাজেট বেশি, বাজেট ভালো, তাদের তারা নিতে পারেন অনায়াসে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ঢাকার বাইরের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে। এই হচ্ছে প্রোডাক্ট। প্রত্যেকটি প্রোডাক্টের নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমাদের প্রোডাক্টে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব অথবা ঠিকঠাক করে আবার পাঠানো হবে। ধন্যবাদ সবাইকে।